ওই দুইটা বেলুন।
এই যে জাহানমণি তাকাও, আমরা যাচ্ছি আজকে উত্তরায়, যে কোনো একটা রেস্টুরেন্টে ঢুকবো, এখন ওখানে যা খাওয়া দাওয়া হবে। আপনার সাথে থাকুন, দেখতে থাকুন। আম্মা আসছে, সিয়াম আসছে, সাইদ আছে, উই আমার শালা চলে যাচ্ছে ইতালি, সে উপলক্ষে একটু খাওয়া দাওয়া। ওই যে শিট, কাপাকাপিতে সাইদ, ওই যে আম্মু আর মুন্নি,
চাইনিজ জিনিস খেলে ভালো হইতো না?
রিস্কার জাকির
ইচ্ছা চলো।
বাংলা গাইবে বলে আম্মু।
আমি খাবার চাইনি।
mejbani.
আমরা চলে আসলাম mejbani খানায়,
না তুমি আগে
সাত নম্বর সেক্টর। চলে আসছি উত্তরায়, ব্যস্ততম একটি শহর দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমরা এখানে একটু খাওয়া দাওয়া করবো। সবাই উপস্থিত থাকতে পারে না যদিও।
ওখানে যাও।
হুম মেনু কি এটাই না মেনু আছে এগুলাই?
তুমি কোনটা খাবা?
আরেকটা নিয়ে আসেন তো কাগজ বা ওই ওই মেনু
ওইখানে বসা যাবে সোফা ইয়াতে
জায়গা হবে না তো, স্পেস হবে না, আমাদের মানুষ বেশি না।
তিনজন করে হইতো না, তিনজন করে হইতো তো।
হ্যাঁ হবে না, হবে না, কনজেস্টেড হয়ে যাবে, জায়গা কম।
তাহলে গালি ব্লগে উঠে
সাইদ চলে যাচ্ছে ইতালি কালকে, সে উপলক্ষে আমরা এখন
পরশু পরশু
পরশু পরশু
খাওয়া দাওয়া। পরশু, ও আজকে কয় তারিখ?
আচ্ছা
দশটা দশ
তাহলে কালকে রাত ও বারোটার পর,
দশ তারিখ।
বারোটার পর না,
ওই তো কালকে রাত থেকে তো মানে রেডি।
কালকে কি যাবো গা?
কালকে রাতেই।
আবার কবে এরকম একসাথে আসা হয়, বসা হয়, ঠিক আছে, খাওয়া হয়, ঠিক নাই। আজকে আমরা আম্মা আসছে, আমার আম্মু, আমার ওয়াইফ, আমার শালা, এই যে আমার দেখেন
মামা কান্দি দিবে। আর যখন রাতে গিফট দিছি গিফট দিছি তখন মামার কান্দা
আর আর ক্যামেরা ধরে রাখতে হচ্ছে সিয়াম, আমার ছোট ভাই। আর কি অনেকে মিস করতেছি, হুটহাট প্রোগ্রাম, সুমন, মিথিলা, তারপরে সাইদা, সোহেল ভাই, ভাবি, সবাইকে আমরা মিস করতেছি। আচ্ছা কি
এটা দাও তো খাক, সিয়ামের ভিডিও শুট করা লাগবো না, আগে খাইতে হইব, পরে ভিডিও শুট, নাহলে ভিডিও ম্যান অফিস।
আম্মা আসতে চায় নাই অসুস্থ শরীর নিয়ে, তারপরও জোর করে আনাইছি, কারণ সাইদ চলে যাচ্ছে, কবে আবার দেখা হয়। সাইদের সাথে দেখা হলো, খাওয়া দাওয়া হলো।
দাঁড়াইতে দাঁড়াইতে বাতার
না না
আর মারে আটকে রেখে দেখছো?
না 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 না।
এটাও খান, এটাও খান, এটা একটু খাইতে থাকেন, পরে ওইটা খাইন, সমস্যা নেই, এটাও।
সাইদ চলে যাচ্ছে, এই উপলক্ষে আমাদেরকে একটা ট্রিট দিল। খাওয়া দাওয়া করতে সবাই বসে ঠিকই, কিন্তু মনে মনে ঠিকই মন খারাপ ছিল, কারণ চলে যাবে। এই আনন্দ ঘন মুহূর্ত আবার কবে আসে আমাদের। দেখেন বড় বোন ছোট ভাইকে বেড়ে বেড়ে খাওয়াচ্ছে, এটা একটা আনন্দ, কবে এরকম ছোট ভাইকে আবার খাওয়ায়। তবে আমরা অনেক খুশি হয়েছি সাইদ ইতালিতে যে যাওয়ার তার ভিসাটা হয়েছে। এদিকে আম্মু খাচ্ছে, অসুস্থ শরীর নিয়ে আসছে, অনেক খুশি হয়েছি আমরা। জানি না আবার কবে এরকম একত্রিত হতে পারবো। সবাই দোয়া করবেন যাতে সাইদ ভালোভাবে যেতে পারে, আবার আসতে পারে। অ্যাকচুয়ালি আমি ভিডিওটা যখন আপলোড করব, সাইদ ওই সময় ইতালিতেই থাকবে। ভিডিওটা একটু লেট করেই আপলোড দেওয়া হবে। যাই হোক, এখানে ছোট ভাই সিয়াম আমাকে খাবার বেড়ে দিচ্ছে। আমরা যে ব্লগটি করতেছি এটা কিন্তু স্মৃতি হয়ে থাকবে। এই সময়গুলো হয়তো আমরা ইউটিউবে ছেড়ে মাঝে মাঝে দেখব। না না, আর খাবো না আমি।
রাখো দিবেন না।
এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া আজকে আয়োজন, সাইদ চলে যাওয়ার উপলক্ষে সাইদ খাওয়াচ্ছে। আহ ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ছোট্ট একটা ব্লগ করলাম। আল্লাহ হাফিজ। এখন খাওয়া দাওয়া হবে, আর বেশি কথা হবে না।
আমি
আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি। আমি সোহান আহমেদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।